এই প্রথমবার এত মোটা করে সিঁদুর পরে মনসা মায়ের পুজোটা করলাম আজকে, একদম নর্মালভাবে। মানে কখনো এত মোটা করে আমার সিঁদুরটা দেওয়া হয় না, কিন্তু আজকে কেন যেন খুব খুব ইচ্ছে করতেছিল মোটা করে সিঁদুরটা দেওয়া। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এটা ছিল মানে মনসা পূজার আগের দিন। আগের দিন সব বাজার করা হয়ে গেছে, সেদিন ছিল শুক্রবার আর কি। আর এটা কালকের ভিডিও কিন্তু। যাই হোক, তার মধ্যে যা যা বাজার করেছে, এটা হলো পরের দিন সকালবেলা। এর মধ্যে আমি স্নান টান করে ঘরদোর পরিষ্কার করে একদম চলে আসলাম। প্রথমে মাকে একটু দর্শন করে নিচ্ছি, মানে পেপারটা সরিয়ে নিচ্ছি। জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী। তার মধ্যে ফল টল যা আনা হয়েছিল কালকে আর খুলিনি, এমনিতে থালা বাটি সব কিছু কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম আর কি, পূজার যে ঘট টট হয় না সব কিছু। এর মধ্যে ফল আনা হয়েছিল, সেটা খুলিনি, ভাবলাম সকাল সকাল উঠে খুলে ফেলবো। এর মধ্যে কর্তামশাই চলে আসবে খুব সকালবেলাই, বললো 8টার মধ্যে চলে আসবে। কি হয় বলো তো, এত সকালবেলা যদি হয় হয়। যাই হোক, সেই উপলক্ষে কিন্তু প্রিপারেশন নিচ্ছি। এর মধ্যে অনেকটা সময়ই কিন্তু লাগে, 5টা বাজে উঠলেও কিন্তু ঘরদোর পরিষ্কার করে তারপরে না পুজোটা রেডি করতে হয়, স্নান করতে হয়, শ্যাম্পু করতে হয়। এর মধ্যে ফল টল বের করে নিয়েছি। তার মধ্যে এই যে পঞ্চশস্য ঘরটা বসানো হবে, তারপর মাকে অধিবাসের জন্য বরণ করার জন্য যে কড়ি, অর্থকি সব কিছু কিন্তু আমি গামছা, ধুতি, কাপড় সব কিছু এক এক করে রেডি করছি। তার মধ্যে কুলোটা কিন্তু আগে এঁকে রেখেছিলাম কালকে। তার মধ্যে এই যে মার জন্য, মানে মনসা মায়ের জন্য কাপড় আনা হয়েছে, আমার জন্য একটা কাপড় আনা হয়েছে। লালটা মাকেই দিব অবশ্য, লালটা পরলেও কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু এমনি তো পুজো পালিতে লাল শাড়িটা দিতেই বেশি ভালো লাগে। এর মধ্যে ফল টল গুছিয়ে চলে আসলাম আমি সিঁদুর দিতে, মানে ফল টল গুছিয়ে তারপর আর কি সিঁদুরটা দিতে আসলাম, শাড়িটা পরলাম। শাড়িটা কিন্তু আগে পরা হয়নি, শাড়িটা পরে একদম সিঁদুর আলতা দিয়ে তারপর মায়ের ঘরটা রেডি করবো আর কি। আর এইভাবে সিঁদুর আলতা পরতে সত্যি অনেক বেশি ভালো লাগে। সিঁদুরটা না দিলে বা ফুটাটা না দিলে কেমন জানি লাগে। তার মধ্যে পুজো পালি মানে এই আলতা, এর মধ্যে চলে আসলাম। আগে চন্দনটা ফেসে সব কিছুতে চন্দন শুদ্ধ করে তারপরে পুজো রেডি করার জন্য লেগে পড়বো আর কি। তার মধ্যে এখন বাজে ওই দেখো ঘড়িতে 7:30 মনে হয় বাজে, হ্যাঁ, 7:20 না কত বাজে এরকমটা আর কি, বলতে পারতেছি না। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর ঘড়ির টাইম বলতে পারি না। যাই হোক, এর মধ্যে দিদিকে বলছিলাম আসছে, দিদি ও চলে আসবে, বলছিলাম 8টার মধ্যে চলে আসবে কর্তা, এখনও আসেনি অবশ্য কেউ। এর মধ্যে আমি একা একাই সব করছি। এর মধ্যে এই যে ঘরটাকে সুন্দর করে এঁকে নিলাম, মানে এই স্বস্তিটা দিতে, নারায়ণটা দিতে আমার কাছে বেশ ভালো লাগে। আমারটা অবশ্য সুন্দর আঁকা হয় না, তারপরও যতটুকু হয় আর কি, আমার কাছে ভালো লাগে। এর মধ্যে নারিকেলটাকে একটু আর্ট করে নিচ্ছি, মানে সিঁদুর দিয়েই কিন্তু এটা করা হয়। আর আজকে মনসা মায়াকে দিব ঘি প্রদীপ, মানে এটা মাটির প্রদীপই সবসময় দেওয়া হয় আর কি।
নয়টা এনেছিল জানো তো, মানে নয়টার মধ্যে দুইটা ফাটা ছিল, সেই জন্য এই ছয়টা দিলাম, সাতটা দিলাম আর কি, নাইলে নয়টা আমি দিতাম। আর নয় নাগ বা অষ্টনাগ হয় না, সেরকমটা আর কি। আর মধ্যে আজকে ঘি দিয়েই দিচ্ছি, ঘি দিয়ে দিতেই কিন্তু বেশি ভালো লাগে তেলের চাইতে। চেষ্টা করি ঘিটা দিয়েই দিতে। এর মধ্যে এক এক করে কিন্তু আমি প্রদীপটাও রেডি করে নিয়েছি। তার মধ্যে আমাদের পুরোহিত মশাই চলে আসলেন, মানে আমাদের পার্থকর্তা। তার মধ্যে কর্তা এসে ঘরটা বসিয়ে দিয়েছে। ডিটেলস অত কিছু দেখায়নি, গত বছর কিন্তু ডিটেলস আমি অনেক কিছু দেখিয়েছিলাম। এবার একটু ব্যস্ততার কারণে, মানে একটু বেশি ব্যস্ততা, আবার গতবার একটু দেরি করে পুজোটা করছিল, বুঝছো তো। পায়েস, লুচি সব কিছু আমি করেছিলাম, তালের পিঠা মিঠা। এর মধ্যে কিন্তু মাকে তাল দিতে হয়, মনসা গাছ আনতে হয়, সব কিছু কিন্তু আনা হয়েছে। শাপলা দিতে হয়। আর এই মনসা পূজা না গেলে কিন্তু আমরা আবার শাপলাটা খাইও না। এই যে মাকে মালাও পরিয়ে দিল, ভোলানাথের জন্য নীলকণ্ঠ আনা হয়েছে, তারপরে অপরাজিতা ফুল আনা হয়েছে, মানে মানসকন্যা তো মনসা দেবী। এর মধ্যে এই যে মনসা গাছ, বাবা কি কাটা, কি অবস্থা জানো তো, মানে এটা ধরাই যায় না, কি ভাবে যে এই গাছটা হয় বুঝি না কিছু। যাই হোক, এর মধ্যে একটা ডাব আনা হয়েছিল, ডাবটা আমি ইয়ে করে দিচ্ছি। এর মধ্যে ডাবটাও দিয়ে দিব মার সেবা করার জন্য আর কি। এর মধ্যে সব কিছুতে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি। আসলে ডিটেলস কিন্তু এবার আমি কোনো কিছুই তেমন করে দেখাইনি, মানে একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, কম করেই, মানে ভিডিওটা বড় হলেও কম মধ্যে আমি দেখিয়েছি। তবে ভিডিওটা একটু বড় হয়েছে, বেশি টানিনি, বললাম না একটু ব্যস্ততার কারণে এডিটটাও আমি বেশি একটা ইয়ে করতে পারিনি। তার মধ্যে প্রদীপটাও আমি ধরিয়ে নিচ্ছি, মানে কর্তা এখন মাকে বরণ করবে তো, মাকে একটু প্রদীপ দেখাবো। এর মধ্যে কর্তার কিন্তু অনেকটা সময় পর পুজো প্রায় শেষ, এখন যজ্ঞ হচ্ছে। জয় মা মনসা, জয় মা বিষহরী। যজ্ঞটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সেই জন্য একটু করতে ভুলেই গিয়েছিলাম, মানে শুরুটা থেকে, শুরুটা একটু করেছিলাম, সেটা অবশ্য নেওয়া হয়নি। এর মধ্যে কিন্তু আমরা অঞ্জলি নিয়ে প্রণাম মন্ত্র সব কিছু ডিটেলস শেষ। এর মধ্যে চণ্ডমিত্র নিয়ে নিচ্ছি। এই হলো মানে চণ্ডমিত নিয়ে একটু পরে প্রসাদ নিলেই আমাদের পুজো আজকের জন্য সম্পূর্ণ। এক এক করে কিন্তু এখন দেখো অনেকেই চলে আসছে, তোমাদের দাদা ভাইও চলে আসছিল। তার মধ্যে পুজোর টুজো শেষ করে প্রসাদ টসাদ নিয়ে রান্না করতে চলে আসলাম। কোনো রকমভাবে শর্টকাটভাবে রান্নাটা করব। এর মধ্যে সয়াবিন নিয়েছি, আলু আর ফুলকপি দিয়ে বড় করে একটা ঝোল, সাথে বেগুন ভাজি করেছি আর পাঁপড় ভাজি করেছি, আর সাথে করেছি চালতা দিয়ে একদম টক টক জাল জাল একটা ডাল আর কি, সাথে একটু টমেটো দিয়েছি ডালটা, এটা মটরের ডাল ছিল, নিরামিষ ডাল কিন্তু। যাই হোক, এর মধ্যে আমার কিন্তু প্রায় রান্না বান্না শেষ। এই যে সয়াবিনের তরকারি, মানে আলু পটল আর কফি দিয়ে সয়াবিনের তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে সাথে করবো একটু পায়েস। এর মধ্যে পায়েস টায়েস করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু তালের পিঠা হয়ে গেল। এই বছরের নতুন তালের প্রথম পিঠা মাকে দিয়েছি, আর এই আজকে এই বানাচ্ছি আর কি। মানে আমি বানাইনি, আমার দিদিও আসছিল, বুঝছো? আমার দিদি আসছে, দিদি থাকবে আর কি। এর মধ্যে আমরা আবার কিছুদিনের জন্য বাসা থেকে যাচ্ছি, থাকছি না। যাই হোক, কোথায় যাব কি করব সব কিছু আবার পরে ভিডিওতে বলবো আর কি। মনসা পূজার পরের দিনই বের হতে হয়েছিল, সেজন্যই এত তাড়াহুড়ো ছিল, ব্যাগ ট্যাগ গুছানোর ছিল। তার মধ্যে তালের বড়াটা এত ভালো লাগছিল, বেশ অনেকটা খানিক নারিকেল দিয়ে তালের বড়াটা করা হয়েছিল স্পেশালভাবে, আর দিদি বানিয়েছে। নিজের চাইতে অন্য কেউ বানালে বেশি স্বাদ লাগে আমার মনে হয়। যাই হোক, তালের বড়া খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। মানে এইভাবে কে কে খাও বলো তো? বানাতে বানাতে ছোটোবেলা মা যখন বানাতো, এইভাবে কড়াই থেকে নামানোর পর পর গরম গরম আহা উহু করে খেতে কিন্তু বেশ ভালোই লাগতো। এর মধ্যে তোমাদের দাদাভাইকে পায়েস দিয়ে দিলাম।